উত্তরায় বিমান বিধ্বস্তের ঘটনায় পাইলট সহ নিহত উনিশ, আহত একশো চৌষট্টি, আইএসপিআর। রাজধানীর উত্তরায় বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমানের দুর্ঘটনায় পাইলট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলাম মারা গেছেন। সোমবার একুশ জুলাই বিকেলে ফায়ার সার্ভিসের deputy assistant director Shahjahan Sikdar এমন তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, উদ্ধার কাজে ফায়ার সার্ভিসের নয়টি ইউনিট ও ছয়টি অ্যাম্বুলেন্স কাজ করছে। পাইলট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলামের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছে আন্তঃবাহিনীর জনসংযোগ দপ্তর আইএসপিআর। তার গ্রামের বাড়ি রাজশাহীতে। আইএসপিআর বিজ্ঞপ্তিতে বলছে, বাংলাদেশ বিমান বাহিনীর এফটি সাত বিজিআই যুদ্ধবিমান নিয়মিত প্রশিক্ষণের অংশ হিসেবে সোমবার একুশ জুলাই বেলা একটা ছয় মিনিটে ঢাকার কুর্মিটোলাস্থ বাংলাদেশ বিমান বাহিনীর ঘাঁটি একে খন্দকার থেকে উড্ডয়নের পর যান্ত্রিক ত্রুটির সম্মুখীন হয়। দুর্ঘটনা মোকাবিলায় এবং বড় ধরনের ক্ষয়ক্ষতি এড়াতে ওই বিমানের পাইলট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলাম বিমানটিকে ঘনবসতি এলাকা থেকে জনবিরল এলাকায় নিয়ে যাবার সর্বাত্মক চেষ্টা করেছিলেন। কিন্তু দুর্ভাগ্যবশত বিমানটি ঢাকার দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের দোতলা একটি ভবনে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনায় বিধ্বস্ত হয়েছে। আহত সকলকে বিমান বাহিনীর হেলিকপ্টার সহ অ্যাম্বুলেন্সের সহায়তায় সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচ এবং নিকটস্থ হাসপাতালে প্রয়োজনীয় চিকিৎসার জন্য দ্রুত স্থানান্তর করা হচ্ছে। অনাকাঙ্ক্ষিত এই দুর্ঘটনায় দুঃখ প্রকাশ করে হতাহতদের সর্বাত্মক চিকিৎসা সহ সার্বিক সহযোগিতায় বাংলাদেশ বিমান বাহিনী তৎপর রয়েছে বলে জানানো হয়। এতে আরও বলা হয়, বিমান বাহিনী প্রধান সরকারি সফরে দেশের বাহিরে থাকায় বিমান বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা ও উদ্ধারকারী দল দুর্ঘটনাস্থলে উপস্থিত রয়েছেন। সেনাবাহিনী প্রধান, প্রিন্সিপাল স্টাফ অফিসার, সশস্ত্র বাহিনী বিভাগ সহ সামরিক বাহিনীর এবং ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তারা উপস্থিত ছিলেন। দুর্ঘটনার কারণ উদ্ঘাটনে ইতিমধ্যে বিমান বাহিনীর একটি উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করা হয়েছে।